কেন হয়েছিল জানেন কি? জোরে বলেন, জানেন কি? আচ্ছা, এটা হয়েছিল এখন বর্তমান বাংলাদেশে পড়েছে লাঙ্গলবন্দ। কি নাম শুনছো? কেন হয়েছিল? অনেকে আসবে, অনেকে যাবে, তারা আসবে খালি ভোটের জন্য। আমি ভোটের জন্য ঘুরি না, আমি আসি ভক্ত সঙ্গ করার জন্য। কোনো সময় আমি কইনি আমার ভোট দিই, ওইসব আমি করি না। হরিবল হরিবল। এইবার শোনো, মাহাত্মটা বলে যাই। এই লাঙ্গলবন্দ স্বয়ং কেন হল? জমদগ্নি ঋষি ছিল। এই জমদগ্নি ঋষি, তার স্ত্রীর নাম ছিল রেণুকা, আর তার ছেলের নাম হচ্ছে পরশুরাম। রেণুকা এত বড় সতী ছিল। এই রেণুকা, এই রেণুকা এত বড়,
তলা তলার চেয়ার একটু জায়গা দেন দেখি দেখি মাইক্রোফোনটা আমি একটু দেখি।
হ্যালো হ্যালো, মাইকের মধ্যে শয়তান ঢোকো।
হ্যাঁ, ওই তলাটা তলাটা একটু জায়গা দিয়ে দেন।
আমি যে জায়গায় যাই ওই মাইকের শয়তান ঢুকতে চাই। ওই রেণুকা এত সতী ছিল যে জল আনতে তার কিন্তু কলসি লাগতো না, আসলে ভরে জল আনতো। আসলে ভরে জল আনে কলসিতে বাড়ি এসে ভাব, তাহলে কত বড় সতী ছিল। তো একদিন উনি জল আনতে গেছে, আসলে জল নিয়ে হঠাৎ দেখে রাস্তা দিয়ে এক রাজপুত্র ঘোড়ায় চড়ে যাচ্ছে। তখন মনের মধ্যে শুধু একটু ভাবনা এলো, বাবা আমার এমন মানুষের সাথে বিয়ে দিল ঋষি, কোনোদিন ঘোড়ার পিঠে চড়তে পারলাম না। যদি রাজপুত্রের সাথে বিয়ে হতো আমাদের পিছনে নিয়ে টপক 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 করে করে ঘুরিয়ে বেড়াতো। হ্যাঁ বুঝি তো, এখনো অনেক মানুষ আছে, অনেক মায়ের আছে, এই জায়গার মায়েরা না, অন্য জায়গার। তারা অনেকে ভাবে আমার সঙ্গে একটা মোটর সাইকেলও নাই, যদি থাকতো আমি দৌড়ে দৌড়িয়ে আমাদের নিয়ে ঘুরে ঘুরে বেড়াতো। বুঝলেন তো, ওই রকম ব্যাপার একদম।
যে মনের থেকে শুধু এই কুচিন্তা আসছে, আসলের থেকে জল পড়ে গেল। এতে কি বুঝালো? যে সতীত্ব শুধু অন্য পুরুষের সঙ্গ করলে হয়, নষ্ট হয় না, মন দিয়ে ভাবলেও সতীত্ব নষ্ট হয়। সতী অত সোজা কথা না। এখন দাঁড়ায় আছে, আর জল দিতে পারে না। তখন আমাদেরকে বললে, এ পরশুরাম, দেখো তো তোমার মা আসে না কেন? তখন গিয়ে দেখে মা কাঁদতেছে, ওই আসলে আর জল নাই। বাবার এসে খবর। তখন জামদগ্নি গিয়ে বললো, কি হয়েছে বলো, তোমার সতীত্ব নষ্ট হলো কেন? তাই আমি শুধু মনে মনে ভাবছিলাম ওই রাজপুত্রের মতো যদি একটা স্বামী।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number seven four zero seven two five zero five five five. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এমই এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই R C eighty near Jorahat Rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।